পার্সোনাল প্রপার্টি আমার, ব্যবসা ঢুকবা না বলে দিলাম তোমার।
হ্যাঁ,
এই ব্যবসা ঢুকবা না, কল পাতাইছো তুমি, ফাঁকা আমি ফাঁকা করে দিচ্ছি, অসুবিধা নেই।
ভালো মতো যাচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে, কোনো গাড়ি দাঁড়াচ্ছে না।
এটা মানুষের সুবিধা হচ্ছে তো?
সুবিধা হচ্ছে, কিন্তু মানুষ কথা শুনছে না তো।
নমস্কার, ডিবি নিউজে আপনাদের স্বাগত। প্রতি বুধ আর শনিবার ঠাকুরনগর পোস্ট অফিসের পাশে রাস্তার উপরে যে হাট বসত, অবশেষে সেই রাস্তা দখলমুক্ত হলো। ঠাকুরনগর পোস্ট অফিসের পাশে এই হাট নিয়ে বেশ কিছুদিন আগে ডিবি নিউজে আমরা খবর প্রচার করেছিলাম। সেই খবর দেখার পরে প্রশাসনের উদ্যোগে রাস্তার উপর থেকে হাট তুলে দেওয়া হলো গত দু সপ্তাহ ধরে। যানবাহন এখন মসৃণভাবে এই রাস্তা দিয়ে যাতায়াত করতে পারছে, সাধারণ মানুষদের কোনো অভিযোগ নেই। যদিও আজকে হাটের খবর সংগ্রহ করতে গিয়ে ডিবি নিউজকে হালকা হুমকির মুখেও পড়তে হয়েছে। দেখুন ডিবি নিউজে আজকের বিশেষ প্রতিবেদন।
এই এদিকে তোলা লাগবে, এইদিকে তোলা লাগবে না। কি বলছি, এটা পার্সোনাল প্রপার্টি আমার, বলে দিলাম তোমার।
কেন? হ্যাঁ, আমি কোথায় ঢুকবো না?
এই ব্যবসা ঢুকবা না, এটা তো আমার নিজস্ব জায়গা, তুমি এখানে ঢুকবা কেন? কোন এখতিয়ারে ঢুকবা? প্রত্যেকদিন একটা কল পাতাইছো তুমি, ফাঁকা আমি ফাঁকা করে দিচ্ছি, অসুবিধা নেই।
ঠাকুরনগর পোস্ট অফিসের পাশে প্রতি বুধ আর শনিবার ভোর থেকে প্রায় বেলা সাতটা আটটা পর্যন্ত যে হাট বসত, সেই হাটের কারণে দীর্ঘদিন ধরে ঠাকুরনগর থেকে চাঁদপাড়া যাওয়ার যে রাস্তা, সেই রাস্তা অবরুদ্ধ হয়ে যেত। তার কারণ হাট উঠে আসতো রাস্তার উপরে। এর ফলে সকালের ব্যস্ত সময়ে প্রচুর মানুষজন যারা ট্রেন ধরার জন্য স্টেশনের দিকে যেতেন তারা যেতে পারতেন না, প্রায় ট্রেন মিস হয়ে যেত। অ্যাম্বুলেন্স যেতে পারত না, সাধারণ গাড়ি যেতে পারত না, একটা যানজটের তৈরি হয়ে যেত দীর্ঘদিন ধরে। ডিবি নিউজে এই খবর সম্প্রচারিত হওয়ার পরে গাইঘাটা ব্লক প্রশাসনের উদ্যোগে এই হাট রাস্তা থেকে সরিয়ে দেওয়া হয়েছে ভিতরে। আজ দু থেকে তিন সপ্তাহ হলো রাস্তার উপরে হাট বসছে না। রাস্তা এখন ঝকঝকে পরিষ্কার, যানবাহনের গতি বেড়ে গেছে, সাধারণ মানুষ এবং অন্যান্যরাও খুশি।
এই হাটটা তো আপনার এই দোকানের ঠিক উল্টো দিকে রাস্তার উপরেই বসতো, আজ দু তিন সপ্তাহ আর রাস্তায় বসছে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, বসছে না।
কতটা সুবিধা হয়েছে?
অনেক ভালো হয়েছে, অনেক সুবিধা হয়েছে, লোকের কোনো অসুবিধা হচ্ছে না, এখন ভালো মতো যাচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে, কোনো গাড়ি দাঁড়াচ্ছে না। এটুকুই হয়, এরকম হলে তো ভালো হয়, আর কোনো অসুবিধা হবে না আমাদের।
কতদিন ধরে এই রাস্তাটা পরিষ্কার রাখা হচ্ছে?
এই রাস্তাটা এই যে পাঁচ বাজার ধরে হচ্ছে।
মানে হাটের আয়োজক যারা আপনারা, তাদের স্টাফ, এটা মানুষের সুবিধা হচ্ছে তো?
হ্যাঁ, সুবিধা হচ্ছে, কিন্তু মানুষ কথা শুনছে না তো। ভিতরে জায়গা নেই বলে অসুবিধা হচ্ছে, দুই পাশ দিয়ে গাড়ি ঘোড়া পাস হচ্ছে না বলে অসুবিধা হচ্ছে, দুই পাশে জায়গা কম, আমাদের জায়গা আছে যথেষ্ট কিন্তু যাচ্ছে না ফার্স্ট।
রাস্তাটা পরিষ্কার হয়, যানবাহনের গতি বেড়ে গেছে।
হ্যাঁ, বেড়ে গেছে, বেড়ে গেছে, আরও ভালো হয়েছে, কিন্তু মানুষ শুনছে না তো। ভিতরে অনেক যথেষ্ট জায়গা আছে, কিন্তু ঘুরানোর মতো আপনার আপনার ওখানে ঢুকছে না মানুষ, মানুষ ঢুকছে না বলে আরও বেশি অসুবিধা হচ্ছে।
এখন একটু সুবিধা হচ্ছে, এখন বেশ ভালো আর কি, আশ কাটছে, এখন অসুবিধা নেই, সুবিধা হচ্ছে এখন।
সাধারণ মানুষ কিন্তু প্রশাসনের এই প্রশংসনীয় উদ্যোগকে দুহাত তুলে কুর্নিশ জানাচ্ছে এবং তারা আশা রাখছে প্রশাসন এদিকে সতর্ক দৃষ্টি রাখবে যে আগামী দিনে যাতে আর এই হাট রাস্তার উপর উঠে না আসে। ক্যামেরায় সত্যব্রত বালার সাথে দীপঙ্কর বিশ্বাস, DB News, ঠাকুরনগর বাজার।